নমস্কার স্যার।
নমস্কার।
আমরা এই মুহূর্তে আছি আল আমিন ইনস্টিটিউট অফ এডুকেশন স্কুলের কর্ণধার গুলেনুর সাহেবের বাড়িতে। আর দুদিন পরেই রমজান মাসের শেষে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। তো এই ঈদুল ফিতর উপলক্ষে গুলেনুর স্যার জনগণকে একটি শুভেচ্ছা বার্তা দেবেন। তো স্যার, প্রথমত আমাদের মিডিয়ার পক্ষ থেকে অগ্রিম আপনাকে ঈদের প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ।
এই ঈদ উপলক্ষে আপনি জনগণকে as a Al Amin institute of এডুকেশনের চেয়ারম্যান হিসাবে কি বার্তা দিতে চাইবেন, দু চারটি কথার মাধ্যমে অবগত করুন।
প্রথমত আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন, ঈদের শুভেচ্ছা দিয়েছেন। তো বিশেষ করে রমজান মাসের শেষে পবিত্র একটি মাস, সেই মাসের শেষে যে ঈদ আমাদের মধ্যে একটি খুশির বার্তা নিয়ে আসে। তো আমি বিশেষ করে হাইলাকান্দিবাসীকে ঈদ উল ফিতরের অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। তৎসঙ্গে সবাইকে একসাথে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বভাব, নিজেদের মধ্যে বন্ধুত্বমূলক সম্পর্ক, সবাই একসাথে মিলিয়ে আমাদের এই ঈদ উদযাপন করার জন্য সবাইকে আহ্বান করছি। আর আগামীতে যেহেতু আমাদের জেলা একটি শান্তিপূর্ণ জেলা, সেই জেলায় সবাই মধ্যে যাতে ভ্রাতৃত্বভাব থাকে, মহান আল্লাহর কাছে আমার এই মানে দোয়া রইল যাতে আমরা সবাই একসাথে মিলিয়ে মিশিয়ে আগামীতে যাতে থাকতে পারি এবং এই ঈদ সুন্দরভাবে যাতে পালন করতে পারি।
ধন্যবাদ আপনাকে।